ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে এখানে যে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে নয় নম্বর পোস্টে দেওয়া আছে ফায়ার ফাইটার। ফায়ার ফাইটার পদে একশো ছয় জন লোক নিয়োগ করা হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীগণ এবং মহিলা প্রার্থীগণ। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক প্রতীক্ষার পরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে সাতই এপ্রিল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো এখানে এক থেকে শুরু করে সর্বমোট চোদ্দটা পদে আপনারা আবেদন করতে পারবেন। এই চোদ্দটা ক্যাটাগরির পোস্টে প্রত্যেকটা পদে এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সবচেয়ে মূল কথা হচ্ছে ফায়ার ফাইটার পদে লোক নিয়োগ করা হবে একশো ছয় জন এবং আনুষঙ্গিক যে পদগুলো দেওয়া আছে সে পদগুলোতে কিন্তু পাঁচজন, নয় জন, বিশ জন এইভাবে কিন্তু লোক নিয়োগ করা হবে। সর্বমোট একশো বাষট্টি জন দেওয়া আছে। তো বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এখানে প্রথম পর্যায়ে যদি আসি ফায়ার ফাইটার পদে, ফায়ার ফাইটার পদে বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, অর্থাৎ গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেড। তো ফায়ার ফাইটার পদে একশো ছয় জন লোক নিয়োগ করা হবে। ফায়ার ফাইটার পদে একশো ছয় জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে আট নং এবং দশ নং পদের বয়সের ক্ষেত্রে আঠারো থেকে যাদের বিশ বছর আছে তারা সকলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এক চার দুই হাজার সাত সাল থেকে এক চার দুই হাজার সাত সাল থেকে এক চার দুই হাজার পাঁচ সালের মধ্যে যাদের জন্মসাল রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ পাঁচ থেকে সাতের মধ্যে যাদের জন্মসাল রয়েছে সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আঠারো থেকে বিশ বছরের মধ্যে। তো ফায়ার ফাইটার পদে একশো ছয় জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি পাশ করলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে যে পাঁচ ফিট তিন ইঞ্চি। তো আলাদা আলাদা করে কিন্তু দেওয়া আছে, অর্থাৎ ফায়ার ফাইটার পদে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে পাঁচ ফিট তিন ইঞ্চি। তো শারীরিক যোগ্যতা কিন্তু দেওয়া আছে এবং দুইটার ক্ষেত্রে কিন্তু এসএসসি পাস করলেই আপনারা আবেদন করতে পারতেছেন। তো দেওয়া আছে। তারপর যদি নিচের দিকে শুরু করি, এখানে থেকে শুরু করি, এখানে চোদ্দ নম্বর পোস্টে দেওয়া আছে মুচি। মুচি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। অফিস সহায়ক পদে দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে বারো নম্বর পদে দেওয়া আছেন ওয়ার্কশপ হেল্পার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে ওয়েল্ডার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। ডুবুরি পদে এখানে নয় জন লোক নিয়োগ করা হবে। ডুবুরি পদে নয় জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে অর্থাৎ এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। তারপরে দেওয়া আছে ফায়ার ফাইটার, যেটা বললাম একশো ছয় জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে নার্সিং অ্যাটেন্ডেন্ট, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। ফায়ার ফাইটার পদে কিন্তু সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে একশো ছয় জন। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ওয়্যারলেস মেকানিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে।
তারপর দেওয়া আছে মলদার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে ড্রাইভার পদে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পদে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস থাকা লাগবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর দেওয়া আছে স্পিডবোট ড্রাইভার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। ইঞ্জিন ড্রাইভার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তারপর এখানে দেওয়া আছে এক নাম্বার পদ, যেখানে এক নাম্বার পদে মাস্টার ড্রাইভার পদে লোক নিয়োগ করা হবে, একজন লোক নিয়োগ করা হবে। তো সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে একশো বাষট্টি জন। তো সর্বমোট পদসংখ্যা ভিত্তিতে এখানে চোদ্দটা পদে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। তো এখানে দেওয়া আছে দশই এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে সকাল এগারোটা থেকে এবং আট মে আট মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো ফায়ার ফাইটার পদে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন।